একটা কথা আমাদের স্বীকার করতেই হবে, সেটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ রাঁধুনি হচ্ছে আমাদের মা। মা তার রান্নার সাথে আদৌ কি তুলনা চলে? হতে পারে আপনি অনেক বড় রাঁধুনি, অনেক বড় শেফ, তারপরও মায়ের হাতের রান্না পৃথিবীর শ্রেষ্ঠ স্বাদ এই মায়ের হাতের রান্নাতেই থাকে। যার মা যেভাবেই রান্না করুক না কেন, এটাই বাস্তব, তাই না? তো এই তো আমার মা রান্না করছে। এটা হচ্ছে আমার মায়ের প্রথম রেসিপি, মানে এর আগে মা এটা কখনো রান্না করেনি, শুনেছে, তো সেটাই মা রান্না করে আমাদের খাওয়াবে। তো মায়ের হাতের রান্না সেটা যেরকমই হোক না কেন খেতে কিন্তু অতুলনীয় হয়। তারপরেও রান্নাটা অনেক বেশি মজার হয়েছিল। তো কথা বলতে বলতে মা কিন্তু গুঁড়ো মশলাগুলো আর গোটা মশলা সব কিছুই কিন্তু দিয়ে দিয়েছে। আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে আপনার স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছুই দিয়ে দেওয়া হয়েছে। এখন মা দিয়ে দিবে হচ্ছে আপনার তেল। এই রান্নাটা হবে আপনার সরিষার তেল দিয়ে। আর আমার মা প্রতিনিয়ত সরিষার তেলটা ইউজ করে থাকে, যেহেতু আমাদের খেতে সরিষা হয়, তো একদম খাঁটি সরিষার তেলটাই সে দিয়ে রান্না করে। আর মায়ের হাতের রান্না তেল কম দিলেও কিন্তু অনেক বেশি মজার হয়। আর আমার মা সবসময় একটু কম তেলে ইউজ করে, অনেক বেশি তেল দিয়ে রান্নাটা মা পছন্দ করে না। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন, যদিও রান্না আমরাও পারি, তারপরেও মায়ের হাতের রান্না খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো মাংস কিন্তু মাখিয়ে নিয়েছে। আর এখানে সয়াবড়িটা কিন্তু সিদ্ধ করে মা পানিটা ঝরিয়ে নিয়েছে, কাঁচামরিচ পেঁয়াজও কেটে নিয়েছে। তো পাতিলের মধ্যে দিয়ে দিল হচ্ছে আপনার চারটা তেজপাতা। আর যেহেতু মাংসের মধ্যে দেওয়া হয়েছে আপনার কিছুটা তেল, তো পাতিলে খুব বেশি তেল দেয়নি, অল্প একটু তেল দিয়েছে। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে মা একটু ভালো করে ভেজে নিবে এটা। আর আমার মায়ের হাতের রান্না যেই খেয়েছে সেই প্রশংসা করেছে, এটা মানে মিথ্যা কথা না, এটাই সত্য। যে খেয়েছে সেই প্রশংসা করেছে আমার মায়ের হাতের রান্না। তো এখানে আবারও কিছুটা দিয়ে দিল হচ্ছে রসুন, একটুখানি থেতলে দিয়েছে রসুনটা দিয়ে মা কিন্তু তরকারিটা কষিয়ে রান্না করেছে। তো রান্না করার পরে আপনার দেখতেই পাচ্ছেন ঝোল টোল দিয়ে প্রায় রান্না কিন্তু শেষ। এর মধ্যে সয়াবড়িটা দিয়ে দিল। আর সয়াবড়িটা এর মধ্যে কিন্তু তেলে ভেজে রেখে দিয়েছিল, তো সেই ভিডিওটা আমি করিনি, যেহেতু মায়ের কাছে বসেছিলাম, কথা বলতে বলতে কখন ভুলে গেছি। তো কেমন লাগলো আমার মায়ের হাতের রান্না? ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, দোয়া।